নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে অন্যতম বড় খবর, তিলোত্তমার মা বাবা কিন্তু দেখা করতে গিয়েছিলেন সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে এবং রাষ্ট্রপতির সঙ্গে। সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে তাদের কথা হয়েছে, কিন্তু রাষ্ট্রপতি তাদেরকে সময় দেননি। এই বিষয়ে আমরা কথা বলে নেব তিলোত্তমার বাবার সঙ্গে। কাকু, আপনারা তো সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে দেখা করেছেন, কি বললেন তিনি? কি?
কালকে আমরা এয়ারপোর্টে নেমে ওখান থেকে দিল্লি সিজিও কমপ্লেক্স, সিবিআই যেটা হেড অফিস, সেখানে আমরা গেছিলাম।
হুম
প্রায় 1 ঘন্টা কথা হয়েছে।
হুম
প্রবীণ সুদ এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডিএসপি কলকাতা যিনি তদন্তের দায়িত্বে ছিলেন উনিও প্রেজেন্ট ছিলেন, ওনার সঙ্গে কথা হয়েছে।
হুম
তারপরে উনি আশ্বস্ত করেছেন যে আমরা ধৈর্য ধরলে বিচার পাবো, ন্যায় বিচার পাবো।
আচ্ছা।
তারপরে আমরা আমাদের দিল্লিতে যে লয়ার আছে তার সঙ্গে কথা বলি এবং সেখান থেকে রাজ্যপাল রাষ্ট্রপতিকে আমরা মেল করেছিলাম, চিঠি দিয়েছিলাম, চারবার মেল করেছি এবং খোলা চিঠি দিয়েছি দুবার।
হুম।
তারপরে রাষ্ট্রপতি আমাদের গতকাল জানিয়েছেন যে উনি সময় দিতে, উনি ব্যস্ত থাকার জন্যে আমাদের সঙ্গে দেখা করার সময় দিতে পারছেন না।
সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে ঠিক কি কথা হলো? তিনি বললেন সুবিচার পাবেন, তাহলে এতদিন পাওয়া গেল না কেন?
সিবিআই ডিরেক্টরের সঙ্গে মেইন কথা হলো যে সীমা পাহুজা যে শিয়ালদাহ কোর্ট যে রায়ের কপি, সেখানে সীমা পাহুজার যে কাজ কর্মকাণ্ড সম্বন্ধে যে প্রতিফলন অনির্বাণ দাস রেখেছেন, আমরা ওগুলোকেই সিবিআই ডিরেক্টরের সামনে তুলে ধরেছি।
হুম।
অন্য কোনো কথা, কারণ প্রুফ ছাড়া কথা বলে তো কোনো অ্যালাউ পাওয়া যাবে না, যেহেতু ডিরেক্টর ওখানে।
লাভ নেই। হুম হুম।
আর সেই প্রুফগুলো যে ওখানে তো অনির্বাণ দাস তো অনেকগুলো সিবিআই যে কাজ কি কাজ করেনি তার যে উল্লেখগুলো রেখেছে সেগুলোই আমরা দেখালাম। তো তখন উনি বিভিন্ন কথাবার্তা শুনে শুনে বললেন যে আপনারা ন্যায় বিচার পাবেন, কিন্তু আপনাদের ধৈর্য ধরতে হবে।
কতদিন ধৈর্য বা কি সে কথা কিছু বললেন নাকি তা নয়?
না, সেটা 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 হয়নি কথা।
আচ্ছা, সিবিআই এর ডিরেক্টরকে তার মানে আপনার যথেষ্ট সিরিয়াস মনে হলো এই বিষয়ে।
হ্যাঁ, কিছুটা সিরিয়াস নিয়ে আসি,
আপনি কি সিবিআই এর ডিরেক্টরের কথায় আশ্বস্ত হয়েছেন কাকু?
কথায় সবারই আশ্বস্ত হই, কিন্তু তারপরে যদি তিনি কাজ না করেন, যখন সীমা পাহুজা প্রথম আমাদের বাড়িতে এসেছিলেন, উনি যেভাবে কথা বলছিলেন, আমরা ওনার উপরে 100% আশ্বস্ত হয়েছি। এবং আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে প্রথম দিন আমার সঙ্গে কথা বলেছিলেন আমার মেয়ের দেহ দেখার আগে, তাতেও তো ওনার উপরেও তো আমি আশ্বস্ত রেখেছিলাম।
হুম,
কিন্তু বিশ্বাস ভঙ্গ করলে আমি কি করতে পারি বলুন?
একেবারেই তাই।
আমি কাউকে বিশ্বাস করলাম, সে যদি আমার বিশ্বাস ভঙ্গ করে, যেটা আমি সবচেয়ে আগে বুঝি যে কাউকে বিশ্বাস, কেউ যদি আমাকে বিশ্বাস করে অন্তত সেই জায়গাটা নষ্ট করা উচিত নয়, সেটা সবচেয়ে বেশি বড় পাপ।
কিন্তু এরা নিজেরা, ওদের উপর আমি আস্থা রাখছি, কিন্তু ওরা বিশ্বাস ভঙ্গ করছেন বারবার।
ঠিক,
এটা আমাদের মুখ্যমন্ত্রী বারবার করেছেন, সীমা বাহুজা করেছেন। আদালতের উপর আমি ভরসা রেখেছিলাম, আদালত তার ভরসা অনুযায়ী সঞ্জয় রায়ের এগেনস্টে রায় দিয়েছে এবং আমাদের কাছে যে পেপারসগুলো তুলে দিয়েছে তার বিরুদ্ধে সেসব নিয়ে এখন আমরা লড়াইটা করতে পারছি।
অবশ্যই, মানে আপনাদের আলটিমেট ভরসা আদালতের ওপরে আছে।
আদালত এবং রাস্তা, এছাড়া কোনো উপায় নেই আমাদের বিচার পেতে গেলে। আর সংবাদ মাধ্যম আমাদের যেভাবে সাহায্য করছে, সত্যি আমার সংবাদ মাধ্যমের কাছে কৃতজ্ঞ।
অনেক ধন্যবাদ। কাকু, একটা বিষয় একটু জানতে চাইবো, রাষ্ট্রপতির সঙ্গে দেখা হওয়ার বিষয়টা এবং না দেখা হওয়ার বিষয়টা, এটা যদি একটু ডিটেলে বলেন।
এটা আমরা একটা মেল, আমরা বারবার মেল করেছি, তারপরে খোলা চিঠি দিয়েছি এবং চিঠির উত্তরে উনি বলেছেন যে এই মুহূর্তে আমি সময় দিতে পারছি না, এই জন্য আমি আপনাদের সঙ্গে দেখা করতে পারছি না।
এ বিষয়ে আপনার কোনো প্রতিক্রিয়া?
ওনার দপ্তর থেকে মেল এসে কি বলবো, সারা দেশবাসীকে বলবো যে দেখুন, একজন মহিলা রাষ্ট্রপতি হয়ে আমার মেয়ে কর্মস্থলে, যেটা ভারতবর্ষের পৃথিবীতে কোথাও ঘটেনি, কর্মস্থলে নৃশংস খুন, সেটা আমার মেয়ের সঙ্গে ঘটেছে। সে সত্ত্বেও আজকে আমি কারোর সহযোগিতা এবং সাহায্য পাচ্ছি না। সারা দুনিয়ার লোক দেখুক, পৃথিবীর লোক দেখুক, বাংলার লোক দেখুক, আর কি বলবো।
কাকু, এর মধ্যে কোনো দলীয় রাজনীতির কথা আমি অবশ্যই টেনে আনবো না, কারণ আপনি সে বিষয়ে কথা বলাটা আপনার পক্ষে অস্বস্তিকর। কিন্তু তবুও আমি বলবো, এর মধ্যে কি আপনি কোনো রাজনীতির গন্ধ পাচ্ছেন, নাকি রাষ্ট্রপতি সময় দিলেন না কেন?
রাজনীতির চক্রান্ত তো আছেই, রাজনীতির চক্রান্তেই তো আমার মেয়েটা বলি হয়েছে, যেটা প্রথম দিন থেকে আমরা বলে এসেছি। চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সমস্ত সবাই দায়ী, সব কিছু জানে এবং চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সবাই দায়ী আমার মেয়ের মৃত্যুর জন্যে। এটা হলো ব্যাপার।
আপনার কি কাকু প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা রয়েছে?
এরপরে শুনুন, এরপরে যারা ইচ্ছাকৃতভাবে দেখা করতে চাইছেন না আমাদের সঙ্গে, তাদের সঙ্গে দেখা করে শুধু শুধু সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নেই। আমার মেয়ের বিচারের জন্য যা যা করা দরকার সেইগুলোই করবো। যেটা দেখতে পাচ্ছি যে রাস্তায় থাকলে এবং কোর্টের লড়াই করলে বিচার পাওয়ার একটা আশা আছে, এদের সঙ্গে দেখা করলে বিচার পাওয়ার কোনো আশা নেই। সুতরাং এদের সঙ্গে শুধু শুধু সেই দেখা করবো না।
আমি আর দুটো প্রশ্ন করব কাকু, আপনার এবং কাকিমার শারীরিক অবস্থা এই মুহূর্তে কেমন?
মানসিকভাবে আমরা সবসময় বিধ্বস্ত হয়ে আছি, কিছু করারই নেই। বিচারটা যদি সুস্থভাবে চলতো তাহলে এতটা বিধ্বস্ত হতাম না, কিছুটা আশ্বস্ত হতাম। কিন্তু প্রথম দিন থেকে যেটা আমাদের সঙ্গে হচ্ছে সেটা খুব মর্মান্তিক। এই মর্মে আমরা কষ্ট আরো বেশি পাচ্ছি, এটা হলো আমাদের অসুবিধা।
আপনারা কি এই মুহূর্তে কোনো নিরাপত্তার অভাব বোধ করছেন?
না, নিরাপত্তার অভাব বোধ করছি না, মানসিকভাবে মানসিক নিরাপত্তার অভাব বোধ করছি।
বুঝতে পারছি। আর আমার শেষ প্রশ্ন কাকু, আপনাদের এই মুহূর্তে পরিকল্পনা কি, পরবর্তী কি পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন?
পরিকল্পনা 17 তারিখ সুপ্রিম কোর্টে যে শুনানি আছে সেই দিন আমাদের যে আবেদনটা আছে, যে সুপ্রিম কোর্টের কাছে আমরা বারবার একই কথা বলছি, সুপ্রিম কোর্টে আমরা ভিক্ষা চাইছি যে মামলাটাকে হাইকোর্টে উনি ফেরত দিয়ে দিন, যে সুমোটোটা ওনারা নিয়েছেন হাইকোর্ট থেকে, সেটা ওনারা দয়া করে প্লিজ হাইকোর্টে ফেরত দিয়ে দিন। কারণ দুটো ফোরাম নষ্ট হচ্ছে আমাদের। সুপ্রিম কোর্ট যা সিদ্ধান্ত নিয়েছে তারপরে আমরা তো কোনো কথাই বলতে পারছি না। এবার হাইকোর্টে থাকলে কি হয়, হাইকোর্টে দুটো ফোরাম আছে, সিঙ্গেল বেঞ্চ যদি কোনো রকম কাজ ঠিকঠাক মতো না করে আমি ডিভিশন বেঞ্চে যেতে পারবো, ডিভিশন বেঞ্চ কাজ না করলে সুপ্রিম কোর্টে যেতে পারবো।
ঠিক।
সেই সুযোগটা উনি যে আমাদের নষ্ট করছেন, ওনার কাছে আমার বারবার করে বলবো যে উনি যেন এই মামলাটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ফেরত দেয়।
করুণানন্দী আপনাদের আইনজীবীর সঙ্গে কি কথা হলো এই বিষয়ে?
এই ব্যাপারেই কথা হলো যে যাতে আমরা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, এবং সেটা তো আমরা উনি চারবার মেনশন করেছেন, সে সত্ত্বেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছেন এই মামলার অত গুরুত্ব নেই, এখন আর আমি স্পেশাল সময় দিয়ে শুনতে পারবো না। 17 তারিখে আমার ডেট দেওয়া আছে, 17 তারিখেই শুনবো।
অনেক ধন্যবাদ কাকু সময় দেওয়ার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি।
ধন্যবাদ, তোমাদেরও ধন্যবাদ, তোমরা সবসময় আমাদের সঙ্গে থাকবে এই লড়াইয়ে, আমি এটাই আশা করব।
প্রণাম নেবেন কাকু, প্রণাম নেবেন।
Thank you.